মিছে প্রেমের প্রেমের অবকাশ।
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
আপনি বলেন পাদ্যং প্রতি গৃহ্ণামি। বলবেন প্রজাপতি ঋষি। বলবেন নম মধুবাতা পিতায় শশ রজমধু দৌড়াস্ত্রপিতা মধুবর্ণ বৃহস্পতি মধুর্মা অস্তিত্ব নম।
তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরই হলো এমন।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তুই ছুলি যখন তোরই হলো এমন। ইতি উতি তারা নিশে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়াবো আবার। এলোমেলো চেনা রুটে বসন্ত যায় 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 জোটে, ভালোবেসে জীবন কাবার।
গুঁড়ো গুঁড়ো করিডোরে চুপি সারে পাতা ওড়ে, আজ বাতাস মাতাল, বেপরোয়া হাফ ছুটি মাখাচ্ছে খুনসুটি খুনসুটি, ভালোবেসে উথাল পাথাল। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি।
না, আগে হাত তুলেই তো।